সাভারে সামাজিক পরিবেশ ও মানবাধিকার বাস্তবায়ন সংস্থার কমিটি গঠিত হয়েছে। বিস্তারিত দেখুন News TV বাংলার ডেস্ক রিপোর্টে।
যে এখানে লিখছিলাম যে আমরা বিশেষ করে
সাভারের সামাজিক পরিবেশ ও মানবাধিকার বাস্তবায়ন সংস্থার ২৫ সদস্য বিশিষ্ট সাভার উপজেলা কমিটি এবং ৫ সদস্য বিশিষ্ট উপদেষ্টা পরিষদ গঠন করা হয়েছে। এ উপলক্ষে শুক্রবার সন্ধ্যায় সাভার থানা রোডে অবস্থিত লন্ডনার্স রেস্টুরেন্টে কমিটির পরিচিত সভা ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়। এর আগে গেল শনিবার সাভার উপজেলা এই কমিটি এবং উপদেষ্টা পরিষদ অনুমোদন করেন সংস্থাটির মহাসচিব নূর হাকিম। উক্ত কমিটির সভাপতি অ্যাডভোকেট রিয়াজ ইসলাম পরশ ও সাধারণ সম্পাদক বাবুল মণ্ডল মনোনীত করে ২৫ সদস্য বিশিষ্ট এই কমিটির অনুমোদন দেওয়া হয়। শুক্রবার ইফতারের পর আলোচনা সভা ও দোয়ার মাধ্যমে এই কমিটির পরিচিত সভা অনুষ্ঠিত হয়। এ সময় দোয়া মাহফিল ও পরিচিত সভায় উপস্থিত ছিলেন সাভার প্রেস ক্লাবের সভাপতি নাজমুল হুদা, সাধারণ সম্পাদক জিয়াউর রহমান জিয়া, সাভার মডেল থানা ওসি অপারেশন মোহাম্মদ হেলাল উদ্দিন, দৈনিক বর্তমান কথা পত্রিকার মফস্বল সম্পাদক ও ঢাকা মহানগর প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ দিদারুল ইসলাম দিদার, সংস্থার ঢাকা জেলা কমিটির সভাপতি নজরুল ইসলাম নীরব, News TV বাংলার এমডি রফিকুল ইসলাম রফিক সহ আরও অনেকে। উক্ত পরিচিত সভায় সকলে সম্মত হয়ে এবছর কমিটির মাধ্যমে বিভিন্ন জাতীয় দিবস পালন, দরিদ্রদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ, শীতবস্ত্র বিতরণ, বৃক্ষরোপণ, পরিষ্কার পরিচ্ছন্নতা ইত্যাদি বিষয়ে কাজ করার জন্য সম্মত হয়েছে।
সামাজিক পরিবেশ ও মানবাধিকার বাস্তবায়ন সংস্থার মাধ্যমে আমরা সাভারবাসীকে এমন কিছু দিতে চাই, কারণ এই সাভারে পরিবেশ বিপর্যয়ের বহু জায়গা আছে কাজ করার জন্য। এখানে পরিবেশ এবং মানবাধিকার নিয়ে কাজ করার জায়গা আছে। এখানে প্রায় ৬০ থেকে ৭০ লক্ষ মানুষের বসবাস। এখানে প্রতিনিয়ত মানুষ বিভিন্ন ধরনের মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে এবং বিভিন্নভাবে মানুষ বৈষম্য শিকার হচ্ছে, অনেক আইনি সেবা পাচ্ছে না। আমরা এই সংগঠনের মাধ্যমে সাভারবাসীকে পরিবেশ এবং মানবাধিকার রিলেটেড যেই ধরনের কাজ করার সুযোগ আছে, এই ধরনের কাজ আমরা এই সংগঠনের মাধ্যমে করতে চাই। এখানে একটা নতুন কমিটি হয়েছে ২৫ সদস্য বিশিষ্ট এবং উপদেষ্টা পরিষদ আছে। সকলে মিলে সাভারকে একটা সুন্দর কাজের মাধ্যমে যারা পিছিয়ে জনগোষ্ঠী আছে, যারা অধিকার থেকে বঞ্চিত মানুষ আছে, ওই মানুষগুলির পাশে দাঁড়াতে চাই এবং তাদের সেবামূলক কাজ করে যাইতে চাই। এটাই আমাদের প্রতিজ্ঞা এই কমিটির মাধ্যমে।